বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আর আজকে যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটা হলো কালার যে চেরি টিন আছে, ছোট ঢেউয়ের ছাপা যে টিনগুলো আছে এগুলো দেখেন, এইগুলো হলো আপনার ছাপার ভিতর চেরি ঢেউ হলো ছোট ছোট ঢেউ, ছোট ছোট ঢেউ, এবং এগুলো পাতলা হয় এবং প্রিন্ট করা থাকে এই ঢেউটিনগুলো। এটা দেখেন একটা কালার আছে। এই টিনগুলো দিয়ে আপনারা বেড়ায় দিতে পারবেন, বেড়ায় দিলে কলম খুব ভালো লাগবে। আর এই টিনগুলো কলম বেশি মোটা হয় না, এই টিনগুলো হলো পাতলা হয়। আর এর ঢেউটা হলো ছোট ছোট ঢেউ, দেখেন ছোট ছোট ঢেউ, একটা ঢেউ এরকমভাবে ছোট ছোট ঢেউ। আর পিছনে দেখেন, পিছন কালারটা হলো এমন কালার, ইয়েলো কালার থাকে, এরকম ধরনের কালার আপনার থাকবে এই ঢেউটিনের। এটা হলো ব্যাক সাইড, আর এইটা হলো আপনার ফ্রন্ট, সামনে। আর এর অনেক কালার পাবেন আপনারা বাজারে, অনেক ডিজাইন পাবেন, আপনাদের পছন্দ মতন আপনারা কিনবেন। আপনারা এগুলো বেড়াই দেওয়ার জন্য আপনারা ইউজ করতে পারেন। আর এটা দেখেন এখানে লেখা থাকবে, দেখেন জাপান স্ট্যান্ডার্ড, জাপান সাইজ দেখেন, এটার এমএমটা দেখেন, এমএম দেওয়া থাকবে 0.26 mm। দেখেন এখানে 0.26 mm থাকবে। এবং এই শিটগুলো হলো জাপান শিটের ছোট ঢেউ করা এবং ছাপা, চেরি ছাপা বলে এই ঢেউটিনগুলোকে, চেরি ছাপা বলে। এবং এই জায়গায় দেখেন আর একটাও আছে, এইটাও দেখেন, এইটা এরকম ছাপা, এইটা এরকম এবং এইটা এরকম। এই ছাপা ঢেউটিনগুলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং এই ছাপা ঢেউটিন দিয়ে আপনারা বেড়ার কাজে ইউজ করতে পারবেন। ভালো ভালো ডিজাইন যদি কোনো জায়গা আপনারা দিতে চান, যে সেই জায়গায় একটু সুন্দর দেখানোর জন্য, সেই জায়গা আপনারা এই ঢেউটিনগুলোকে আপনারা ইউজ করতে পারবেন। আপনারা মার্কেটে পেয়ে যাবেন এই ঢেউটিনগুলো 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনার 3000, 3100, 3200 এরকম ধরনের পেয়ে যাবেন। একটু দামাদামি করে আপনারা কিনবেন, তাহলে 3000 3100 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর এই কালার চেরি, ছাপার চেরিগুলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর ভালো লাগলে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকের মতন এখানে বাই বাই, টাটা।